আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের রেসিপি কোকোনাট cake. এই কোকোনাট cake বানানোর জন্য আজকে আমি কোনো বিটার বা হ্যান্ড উইক্স কিছুই ব্যবহার করব না। হ্যান্ড উইক্স ছাড়া বা বিটার ছাড়া কিভাবে বানাবেন সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে এর জন্য নিয়ে নিলাম একটা ব্লেন্ডার জার। এর মধ্যে এখন প্রথমে দিয়ে দিব পাঁচটা ডিম। পর্যায়ে দিব আমি হাফ কাপ চিনি, মেজারিং কাপে হাফ কাপ দিয়ে দিলাম। আর দিব এক গ্লাস কোকোনাট মিল্ক। দিয়ে এখন এই পর্যায়ে দিব এক চামচ কর্নফ্লাওয়ার। আর এটা কিন্তু আটা ময়দা কোনো কিছুই ব্যবহার করব না। এখন এটাকে প্রথমে আমি একটু ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিলাম। এখন এখানে দিয়ে দিব আমি হাফ কাপ কনডেন্স মিল্ক। এখন এটাকেও আবার আমি ব্লেন্ড করে নিব। যে ব্লেন্ডার করা মিক্সচারটা আমি এখানে ঢেলে দিব। এখন একেবারে সহজ আজকের এই কোকোনাট cake বানানো। হাতের কাছে নারিকেল বা নারকেলের দুধ এগুলি থাকলে আর কিছুই লাগবে না। এই যে এখানে আমি দিব একটা নারিকেল কোরানো, একেবারে ফ্রেশ নারিকেলটা আমি নিছি। তো চেষ্টা করবেন যখন এই কেকটা বানান তখন এই ফ্রেশ নারিকেলটা নেওয়ার জন্য। আর আজকের এই রেসিপি যদি আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন প্লিজ আমার ভাই বোনেরা। আর বাসায় বসে এই রেসিপিটা দেখে বানিয়ে খেয়ে আমাকে জানাবেন। দিয়ে দিলাম। এখন ভালোভাবে শুধু মিশাবো। দেখেন একেবারে সহজ না? এখন এই পর্যায়ে দিব আমি দুই চামচ বাটার দিয়ে এটাকেও ভালোভাবে একটু মিশিয়ে নেব। যে সবকিছু একসাথে আমি মিশিয়ে নিলাম। আর এই যে কালো কালো, এটা কিন্তু নারিকেলের কালো অংশটা চলে আসছে, মার্কেট থেকে নিয়ে আসছে তো ওখানে ওরা এইভাবেই মেশিনে পোড়াই দিছে নারকেলটাকে। তো যাই হোক, একে দিয়ে দিব আমি এক প্যাকেট ইনো দিয়ে দিলাম। দিয়ে আবার একটু মিশিয়ে নিব। দিয়ে দিব দুই ড্রপ ভ্যানিলা এসেন্স, যাতে ডিমের ফ্লেভারটা না আসে। দিয়ে এখন আবার ভালোভাবে মিশায়া আমি কেকটা রেডি করে নিব। মোল্ড রেডি করে নিলাম কেকের। এটার মধ্যে আমি একটা বাটার পেপার কেটে দিয়ে তারপর বাটারটা আগেই ব্রাশ করে রেডি করে রাখছি। এখন আমি এই কেকের মিশ্রণটা ঢেলে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। তো প্লিজ আমার ভাই বোনেরা, আপনারা অবশ্যই এই কেকটা বাসায় বানিয়ে দেখতে পারেন, আশা করি অনেক ভালো লাগবে। এখন হালকা করে একটু ট্যাপ করে দিলাম। তো আমি কিন্তু আজকে কেকটা ওভেনে বানাবো। ওভেনটা আমি একশো আশি ডিগ্রিতে প্রিহিট করে নিছি দশ মিনিট। এখন আমি ওভেনে দিয়ে দিব।
এই যে ওভেনে দিয়ে দিলাম বেক হওয়ার জন্য আমার কোকোনাট কেকটা। এখন আমি আশি একশো আশি ডিগ্রি সেলসিয়াসে আমি পঁচিশ মিনিট বেক করে নিব। পঁচিশ মিনিট পর আমি আবার আপনাদের সাথে শেয়ার করতেছি যে আমার কেকটা কেমন হয়। এই যে মাশাআল্লাহ হয়ে গেল আমার কোকোনাট কেক। এখন আমি ওভেন থেকে বের করে নিব। এই যে কেকটাকে আমি বের করে নিলাম। এখন এই পর্যায়ে গরম থাকা অবস্থায় আমি আমার এই যে কোকোনাট মিল্ক দিয়ে উপর দিয়ে ব্রাশ করে দিব, তাহলে কোকোনাটের ফ্লেভারটাও পাবো আর কেকটা একেবারে সফট হবে। তো আপনারা যখনই বানাবেন তখন এই জিনিসটা দেওয়ার জন্য চেষ্টা করবেন। আর হাতের কাছে যদি কোকোনাট মিল্ক না থাকে তাহলে কিন্তু আপনারা চিনির পানিও দিতে পারেন। এই যে আমার কোকোনাট মিল্কটা দেওয়া হয়ে গেল। এখন আমি একটা ঢাকনা দিয়ে কেকটাকে পাঁচ মিনিট ঢেকে রাখবো। পাঁচ মিনিট পর আমি কেকটা কাটবো। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা উঠাই নিলাম। দেখেন মাশাআল্লাহ, দেখতে তো অপূর্ব সুন্দর লাগতেছে। আর এখনো হালকা গরম আছে। এখন আমি কেকটা কাটবো। বিসমিল্লাহির রহমানির রহিম। একটা চাকু নিয়ে নিলাম। আর আজকে আমার প্রিয় ভাই বোনেরা, আমি বাম হাতে কেকটা কাটতেছি, তো কেউ কিছু মনে করবেন না, আমার ডান হাতে একটু হাতটা কেটে গেছে। এই যে দুইটা আঙ্গুলি আমার ব্যান্ডেজ করা, তো আমি বাম হাতে কেটে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন কত সফট কেকটা, বুঝতে পারতেছেন কিনা, একেবারে সফট। এই যে এর চাইতে সফট কেক কি করে হয়, এই যে দেখেন। এখন আমি কেকটাকে উঠাই নিব। এই যে, তো প্লিজ কে কে বাসায় বানান এই কেক আমাকে অবশ্যই জানাবেন। আমি আরেকটু ছোট করে কাটি, বড় হয়ে গেছে। আমি কেকটার মোল্ডের থেকে বের করলাম না, এইভাবেই কেকটা উঠাই নিব। এই যে এখনো অনেক গরম। এই যে দেখেন। তো আমি আপনাদের সাথে শেয়ার করি যে আমার কেকটা কতটুকু সফট হয়েছে। এই যে আমি কিন্তু আবারও বাম হাতটাই ব্যবহার করতেছি। এই যে দেখেন হাত ধোয়া আছে, একেবারে সফট। এই যে একেবারে।
তো এরকম cake যদি হয় বাসায় বসে বানানো যায়, তাহলে কেন আমরা হোটেলে যাব? তো যাই হোক, আজকে আমার একেবারে অল্প সময়ের মধ্যে ঘরোয়া উপকরণ দিয়ে আমি বানিয়ে নিলাম কোকোনাট cake. তো আপনারাও বানান, সবার সাথে এনজয় করেন, আমাকে কমেন্টসে জানান। তো আজকে আমার এই রেসিপিটা করা শেষ হয়ে গেল, আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসব। আল্লাহ হাফেজ।